সোনার মদিনা রূপে ভরে, সোনার মদিনা রূপে ভরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে। সোনার মদিনা রূপে ভরে, সোনার মদিনা রূপে ভরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে। আমার অন্তর গভীরে মদিনা আছে রে, আমার অন্তর গভীরে মদিনা আছে রে, অন্তর গভীরে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে। মদিনার ওই পাগল কবে যাব দরবারে, মদিনার ওই পাগল কবে যাব দরবারে। সোনার মদিনা রূপে ভরে, সোনার মদিনা রূপে ভরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে। ওগো খোদা শোনো না আমার ফরিয়াদ, কোন দিকেতে গেলে পাবো মদিনার ওই পথ। ওগো খোদা শোনো না আমার ফরিয়াদ, কোন দিকেতে গেলে পাবো মদিনার ওই পথ। আমি তোরে নাহি পাই ঘুরে ঘুরে, তোরে আমি নাহি পাই ঘুরে ঘুরে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা রূপে ভরে, সোনার মদিনা রূপে ভরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে, ভালোবাসার বন্ধন পাবে আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।